গ্রামীণ রাস্তায় ডাম্পার দৌরাত্ম্য, টোটো বাইকের সংঘর্ষ, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে দিনহাটার নাজিরহাটে বিক্ষোভ, আহত দুই। মুখ্যমন্ত্রীর নির্দেশ সত্ত্বেও রাজ্যের বিভিন্ন জেলায় গ্রামীণ রাস্তায় ডাম্পারের অবাধ চলাচল বন্ধ হচ্ছে না, যার ফলে রাস্তার অবস্থা দিন দিন বেহাল হয়ে পড়ছে। কোচবিহার জেলার নাজিরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্তবর্তী কুমারগঞ্জের রাস্তায় সমস্যার জ্বলন্ত উদাহরণ। বুধবার সন্ধ্যায় এই বেহাল রাস্তায় একটি টোটো বাইকের মুখোমুখি সংঘর্ষে দুজন গুরুতর আহত হওয়ার পর স্থানীয় বাসিন্দারা রাত ৮টা নাগাদ পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন এবং পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। কিছুদিন আগে উত্তরবঙ্গের প্রশাসনিক ভবন উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মুখ্যমন্ত্রীর কাছে গ্রামীণ রাস্তায় ডাম্পার চলাচলের বিষয়ে অভিযোগ তুলেছিলেন। এরপরই মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রশাসনকে গ্রামীণ রাস্তায় ডাম্পার চলাচল বন্ধের নির্দেশ দেন, কিন্তু সেই নির্দেশ অমান্য করে এখনও ডাম্পার চলাচল অব্যাহত রয়েছে, যার ফলে রাস্তায় সৃষ্টি হচ্ছে গভীর গর্ত এবং ঘটছে দুর্ঘটনা। বুধবার সন্ধ্যায় কুমারগঞ্জের বেহাল রাস্তায় একটি টোটো বাইক দুর্ঘটনার শিকার হয়। সংঘর্ষে টোটোয় থাকা দুজন গুরুতর আহত হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় বাসিন্দারা রাত ৮টা নাগাদ পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। তাদের অভিযোগ, পুলিশ প্রশাসন ডাম্পার নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। বিক্ষোভকারীরা রাস্তা সংস্কারের দাবিও তোলেন। ঘটনাস্থলে নাজিরহাট ক্যাম্পের পুলিশ, গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী বর্মন এবং তৃণমূল কংগ্রেস নেতা ধনঞ্জয় রায় উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। অবশেষে রাত ৯:৩০টায় পুলিশ ও গ্রামীণ পঞ্চায়েত প্রধানের আশ্বাসে বিক্ষোভকারীরা পথ অবরোধ তুলে নেন। স্থানীয় বাসিন্দা অরুণ ঘোষ বলেন, পুলিশ প্রশাসন সম্পূর্ণ উদাসীন। ডাম্পার চলাচল নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা নেয় না। গ্রাম পঞ্চায়েত প্রধান রূপালী বর্মনকে বাসিন্দারা পুলিশের নিষ্ক্রিয়তা ও রাস্তা সংস্কারের দাবি নিয়ে জবাবদিহি করতে বাধ্য করেন। এদিকে তৃণমূল নেতা ধনঞ্জয় রায় জানান, এই রাস্তা আগেও প্রাণ কেড়ে নিয়েছে। এই রাস্তায় দুর্ঘটনায় তিনজন মারা গেছেন। আমরা মন্ত্রী উদয়ন গুহকে বিষয়টি জানিয়েছি, তিনি বলেছেন টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, কিন্তু ৩ মাস পেরিয়ে গেলেও কাজ শুরু হয়নি। নাজিরহাট বাজার পেট্রোল পাম্প থেকে সীমান্ত গ্রাম কুমারগঞ্জ হয়ে নবাবের হাট পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার রাস্তা সম্পূর্ণ বিপর্যস্ত। ডাম্পার ও ভারী যানবাহনের চাপে রাস্তায় অসংখ্য গর্ত তৈরি হয়েছে, যা দুর্ঘটনার প্রধান কারণ। স্থানীয়রা দাবি করেছেন, দ্রুত রাস্তা সংস্কার না হলে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
যে অ্যাক্সিডেন্টের পরিস্থিতি, আমাদের মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মিটিংয়ে বলে প্রশাসন উদাসীন, প্রত্যেকটা রাস্তার মধ্যে ডাম্পার ঢোকে, পুলিশ প্রশাসন কিচ্ছু দেখে না। পুলিশ প্রশাসন দৌড়ে খালি কোথায় কি পাওয়া যাবে, কোথায় কি কে মদ খাচ্ছে, এই সমস্ত দেখে বেড়ায়। আজকে প্রত্যেকটা দিন এই রাস্তা দিয়ে বয়স্ক লোক একটা সাইকেল নিয়ে যাইতে পারে না।
ডাম্পার রাত্রিবেলা দিনের বেলা সারাদিন ঢোকে, বাজারের উপর দিয়ে আসে, নাজিরহাট বাজারের উপর দিয়ে। প্রশাসন দেখে না, পুলিশ প্রশাসন দেখে না। এইখানে প্রত্যেক দিন মানুষ, বয়স্ক মানুষ রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, স্কুল ছাত্রছাত্রী অ্যাক্সিডেন্ট হয়। আজকে এগুলো দায় কে নিবে? আজকে আমরা পার্শ্ববর্তী লোক, একটা অ্যাক্সিডেন্ট হলে আমাদের দৌড়ে আসতে লাগে, কাজকর্ম সবারই আছে।
ঘুম নেই নিন নেই দৌড়াও।
এই দিক দিয়ে মন্ত্রী, এমএলএ সবাই যায়, কিন্তু চোখ দিয়ে কেউ দেখে না।
আজকে অবরোধ করাতে আজকে দৌড়িয়ে আসছে। আজকে
আজকে নেতা আসবে, কালকে প্রধান আসবে, কিন্তু আমাদের সমস্যার সমাধান কবে হবে? আমরা আগামীকাল সকাল 10টার থেকে সারাদিন ব্যাপী ধর্মঘট চলবে, 5 কিলোমিটার চলবে।
অ্যাক্সিডেন্ট হয়েছিল
কখন অ্যাক্সিডেন্ট হয়েছিল?
সন্ধ্যাবেলা।
আচ্ছা, তারপরে আপনার পথ অবরোধ করেছেন কি কারণে, কি অসুবিধে
লোক দুটোর অবস্থা খুব খারাপ।
আপনাদের?
রাস্তাটার পরিস্থিতিটা আপনি দেখেন একবার। নাজিরহাট থেকে এই পর্যন্ত যত দূর রাস্তা আছে সম্পূর্ণটাই ভাঙা। এই জন্যই মাঝে মাঝে জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়। এই আজকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আজকেরটা বেশি কিন্তু হয়েছে। লোক দুইটার কিন্তু পরিস্থিতি ভালো না।
আচ্ছা, আপনাদের মানে এমনি এখন বক্তব্যটা কি, আপনাদের দাবি কি?
আমরা রাস্তা চাই, আমাদের রাস্তাটা আবার ঠিক করে দিবে, এটাই আমরা চাই।
আপনারা রাস্তা। আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ,
বলেন কি হয়েছিল ঘটনাটা?
এখানে দুর্ঘটনা ঘটে টোটো আর বাইকের মধ্যে।
হ্যাঁ,
তারপর উত্তেজিত জনতা পথ অবরোধ করে। পথ অবরোধ করার কারণটা হচ্ছে এই তাবৎ এই রাস্তাটা দুর্গতি, দুই সাইডে ভাঙা রাস্তা দিয়ে একজন গেলে আরেকজন আসা যায় না। এই কারণে উত্তেজিত জনতা এখানে আমরা সবাই পথ অবরোধ করছি।
এই প্রকাশ
আচ্ছা
দিনের পর দিন অ্যাক্সিডেন্ট হয়, স্কুলের বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়, বৃদ্ধ মানুষ অ্যাক্সিডেন্ট হয়, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসা যায় না।
আচ্ছা,
মানে প্রশাসনের কোনো এই দিক দিয়ে নজর নাই, এদিকে খেয়াল নাই। এর আগেও কেউ মন্ত্রীরা এসে বলে গিয়েছিল রাস্তা হবে, তারপরেও আর রাস্তা হচ্ছে না। এই জনগণের দুর্গতি, এই কারণেই রাস্তা আজকের অবরোধ।
এটা কত দূর রাস্তাটা খারাপ আছে?
হ্যাঁ, এই নাজিরহাট থেকে নিয়ে একবারে বর্ডার অব্দি,
কত দূর রাস্তাটা খারাপ?
নবাবের হাট।
নবাবের হাট, 5 কিলোমিটার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এরশাদ হোসেন, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
এখানকার স্থানীয় বাসিন্দা?
সমস্যা তো এই রাস্তা তো এমনভাবে অচল হয়ে আছে, সেটা একটা টোটো পর্যন্ত যাওয়ার মতো পরিস্থিতি নেই। সাধারণ মানুষ যাইতে পারে না। একটা টোটোর সঙ্গে যদি একটা সাইকেল ক্রসিং করে সেখানেও মহাবিপদ। এই রাস্তায় কমপক্ষে 3-4 জন মারা গেল। হ্যাঁ, তাই এই ইতিপূর্বে আমরা মন্ত্রীর কাছে আবেদনও করছি, মন্ত্রী সাড়াও দিয়েছিল যে এটা টেন্ডার হয়ে গেছে, শুধু ওয়ার্ক অর্ডার বাকি আছে। কিন্তু বেশ তাতেও তো প্রায় 3 মাস হয়ে গেল। যে আশা করা যায় হবে, এটা সমাধান হবে, একটু সময় অপেক্ষা, একটু আমাদের আবার ধৈর্যও ধরতে হবে। এটার জন্য আজকে এই আমাদের এই ছেলেপেলেরা এরা আজকে যে অ্যাক্সিডেন্টের পরে আজকে এই ঘটনাটা ঘটলো, এরা টায়ার জ্বালিয়ে এরা একটা অবরোধ করলো। যাই হোক, থানা থেকেও জানাইলো ব্যাপারটা একটু দেখুন, সেই সূত্রে আমি আসলাম। আবার এই যে যাই হোক, আমাদের ছেলেপেলেদের সঙ্গে একটু কথা বললাম, একটু বুঝালাম, এরা মেনে নিল যে অতি সত্বরই যাতে এটা হয় তার জন্য কাকু এটা তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন। হ্যাঁ, তা আমিও চেষ্টা করতেছি। আমি কালকে হয়তো বিডিওর সঙ্গে দেখা করব, আমি আমার মন্ত্রীর কাছে পুনরায় আবেদন করব। হ্যাঁ, প্রধানকেও বলবো যে যাতে এটা তাড়াতাড়ি করা যায়, তুমিও মোটামুটি বিডিওর কাছে আবেদন করো। এইটুকুই আর কি।
আপনার প্রশাসনকে আবার জানাবেন যাতে রাস্তাটা তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়, এটাই মূল কথা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় রায়, নাজিরহাট অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি।